October মাসে বাংলাদেশে শুরু হওয়ার কথা নারী টি-20 বিশ্বকাপ। আসন্ন বিশ্বকাপের জন্য ট্রফি উন্মোচন থেকে শুরু করে বিশ্বকাপের ক্ষণগণনা সবই শুরু হয়ে গেছিল জুন মাসে। বেশ জাঁকজমকভাবে এসব আয়োজন সম্পন্ন করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু অভূতপূর্ব আন্দোলনে মুহূর্তেই বদলে গেছে দেশের চিত্র, পালাবদল হয়েছে ক্ষমতার। অফিস করা ছেড়ে দিয়েছেন bcb র পরিচালকরা। এ কারণেই সন্দেহ দানা বাঁধা শুরু করেছে বিশ্বকাপ বাংলাদেশে হবে কিনা তা নিয়ে। এমনকি ইতোমধ্যেই আইসিসিও জানিয়েছে আসন্ন বিশ্বকাপের জন্য ভিন্ন ভেন্যুর কথা ভাবা শুরু করেছে তারা। bcb তে এই মুহূর্তে যারা আছেন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না বিধায় আসন্ন বিগ ইভেন্ট নিয়ে তাদের চিন্তাভাবনা কি তা জানা মুশকিল। তবে নিজেদের তরফ থেকে সব প্রস্তুতি যে নেওয়া হচ্ছে মিরপুরে তা দৃশ্যমান। এই মুহূর্তে দেশের মাটিতে কোনো আন্তর্জাতিক সিরিজ নাই। অক্টোবর নভেম্বরের দিকে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসবে দুইটা টেস্ট ম্যাচ খেলতে। কিন্তু এরপরও মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠের পরিচর্যা চলমান আছে। পিচ পরিচর্যা থেকে শুরু করে ঘাসের যত্ন নেওয়া সবই চলছে নিয়মমাফিক। মাঠকর্মীদের সাথে কথা বলে জানা গেছে, যদিও এটা তাদের নিয়মিত কাজেরই অংশ, কিন্তু অক্টোবর নভেম্বরে ব্যস্ত সময় পার করবে মিরপুর, সে সম্পর্কেও তাদের অবগত করা হয়েছে। শুধু মূল মাঠের কাজ নয়, আসন্ন বিশ্বকাপ উপলক্ষে মিরপুরের গ্যালারি ঠিক করার যে কাজ শুরু হয়েছিল সেটাও চলছে সমানতালে। শহীদ জুয়েল স্ট্যান্ডের নিচতলার গ্যালারিতে সিট বসানোর কাজ আগেই সম্পন্ন হয়েছিল, এখন চলছে দোতলায় সিট বসানোর কাজ। এই কাজে নিয়োজিতদের সাথে কথা বলে জানা গেছে, গেল এপ্রিল থেকেই তারা কাজ করছেন। আন্দোলনের কারণে মাঝের কটা দিন কাজ বন্ধ থাকলেও সরকার পতনের পর আবার তাদের কাজে ফিরতে বলা হয়েছে। অর্থাৎ রুটিন মেনেই চলছে মিরপুরের উন্নয়ন কাজ। মিরপুর একাডেমি মাঠের একদিকে বানানো হচ্ছিল ইনডোর সুবিধা, যেন বৃষ্টি কিংবা বৈরী আবহাওয়াতেও সেখানে প্র্যাকটিস করতে পারেন ক্রিকেটাররা। বিশ্বকাপে যেহেতু বেশ কয়েকটা দেশ এবং বহু ক্রিকেটারের আগমন ঘটার কথা আছে এই মাঠে, তাই বেশ জরুরি এই ইনডোর সুবিধা। আশার খবর হলো সম্পন্ন হয়েছে এই ইনডোর বানানোর কাজ। শুক্রবার বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের ক্রিকেটারদের প্র্যাকটিস করতে দেখা গেছে একাডেমি মাঠে বানানো এই ইনডোরে। মিরপুর স্টেডিয়াম প্রাঙ্গণ ঘুরে এতটুকু নিশ্চিত হওয়া যায় যে বিশ্বকাপ আয়োজনের জন্য সম্ভাব্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু বিশ্বকাপ কি আসলেই হবে বাংলাদেশে? এই প্রশ্নের স্পষ্ট উত্তর এই মুহূর্তে বলা মুশকিল, কেননা আপাতত অনেকটা অভিভাবক শূন্য হয়ে পড়েছে bcb. অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে বৃহস্পতিবার রাতে। নতুন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন asif mahmud. দায়িত্ব নেয়ার পর অভিভাবক শূন্য bcb এবং বাফুফের কোনো হিল্লে করতে হবে নতুন এই উপদেষ্টাকে। একই সাথে দেশে আয়োজিত হতে যাওয়া নারী ক্রিকেটের মেগা ইভেন্ট যেন ঠিকঠাক মাঠে গড়ায় সেটা নিশ্চিত করাও হবে উপদেষ্টার বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটা। Faisal Habib, Cricfrenzy.